আনন্দধারা প্রকল্পের মাধ্যমে লাখপতি দিদিদের সম্বর্ধনা জানানো হলো রবিবার। চাঁচল দুই নম্বর ব্লকের ভাকড়ি গ্রাম পঞ্চায়েত দপ্তরে সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মালদহ জেলা পরিষদের সদস্যা রেহেনা পারভিন ও ভাকড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান আগ্নেস পারভিন ও আনন্দধারা প্রকল্পের জেলা স্তরীয় প্রশিক্ষক আব্দুল সাত্তার সহ অন্যান্যরা। ভাকড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার আনন্দধারা প্রকল্পের আটশো জন মহিলা স্বনির্ভর হয়ে লাখপতি হয়েছেন। যে উৎসাহ যোগানোর জন্য ফুলের তোড়া ও মিষ্টিমুখ করিয়ে সম্বর্ধনা জানানো হয় এই দিন। আনন্দধারা প্রকল্পের জেলা স্তরীয় প্রশিক্ষক আব্দুল সাত্তার বলেন, আনন্দধারা প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের স্বল্প পরিমাণে সুদের হারে ঋণ দেয় রাজ্য সরকার। ঋণ নিয়ে মহিলারা বিভিন্ন ক্ষুদ্র ব্যবসা চালিয়ে স্বনির্ভর হচ্ছেন। বাৎসরিক এক লক্ষ টাকা উপার্জন করছেন তারা। তাদের উৎসাহ যোগানোর জন্যই এই উদ্যোগ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন থেকে সরকারে বসেছে ততদিন থেকে কিন্তু মহিলাদের জন্য অনেক কিছুই প্রকল্প করছেন। তার মধ্যে এই যে আজকে লাখপতি দিদি, এটা তো খুবই ভালো প্রকল্প। এর আগেও অনেক প্রকল্প হয়েছে সঙ্গের মহিলাদের জন্য। তো তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে মহিলাদের এইভাবে পাশে থাকছেন এবং তাদের মনকে আরো উৎসাহিত করছেন।
আমার এখানে সম্বন্ধ হলো, দল থেকে আমরা এসছি। দল থেকে এসে আমরা লোনের লোন পাই। আমরা কমিটি করে দল করেছি, দশ জন করে দল করে আমরা লোন নিচ্ছি। লোন নিয়ে আমরা নিজের উম, ব্যবসা বাড়াচ্ছি এবং সেই ব্যবসা থেকে আমাদের উন্নত হচ্ছে। উন্নত হয়ে আমাদের ভবিষ্যৎ ভালো হয়। ব্যবসা করছি, ব্যবসা করে একের পর এক আমরা উন্নতি করছি। দল নিয়ে আমরা গাভী কিনছি, গাভী কিনে আমরা নিজের সংসার খরচ কিংবা ব্যবসা বাড়াতে পারছি। আজকে আমাদেরকে সমাধান দেওয়া হলো, আরো লোনটাকে বাড়াতে পারি, ব্যবসাটাকে বাড়াতে পারি।
লাখপতি হয়েছে।
লাখপতি হয়েছে। ট্রফি দল, ভাকড়ি অঞ্চল, সদরপুর গ্রাম।
আজকে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে মালদা জেলার যে প্রকল্প আধিকারিক, মাননীয় প্রকল্প আধিকারিকের নির্দেশে আমরা আমাদের ভাকরি পঞ্চায়েতে, চাঁচল দু নম্বর ব্লকের অন্তর্গত ভাকরি পঞ্চায়েতে আমরা লাখপতি দিদিদের সংবর্ধিত করলাম করলাম চাঁচল দু নম্বর ব্লকে লাখপতি হয়েছেন, আনন্দধারার হাত ধরে লাখপতি হয়েছেন পাঁচ হাজার দুশো পঁচিশ জন। তার মধ্যে আটশো জন শুধু আমাদের ভাকরি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই হয়েছেন। আমরা এই আটশো জনের মধ্যে ষাট জনকে ডেকেছিলাম আজকে সংবর্ধনা দেওয়ার জন্য। ধারার হাত ধরে যারা দল করছে, স্বনির্ভর গোষ্ঠী যারা মহিলা আছে, তাদেরকে আমাদের জেলার, আমাদের রাজ্যের তো বটেই, আমাদের জেলার যে মাননীয় প্রকল্প আধিকারিক মহাশয় আছেন, উনি বিভিন্ন রকম সাপোর্ট দিচ্ছেন। তাদের ট্রেনিং, তাদের লোন দেওয়া, তাদের বিভিন্ন রকম আরএফ দেওয়া, এই ফিনান্সিয়াল সাপোর্ট করে তাদেরকে ট্রেনিং করে তাদেরকে তাদের বাজারের সঙ্গে যুক্ত করে দিয়ে তাদের আয় রোজগারটাকে বাড়িয়ে তাদেরকে।
এটা রাজ্য সরকারের নির্দেশে সারা রাজ্যে হয়েছে এবং আমাদের জেলাতে আমরা খুব ভালোভাবে এই কাজটা করছি। তাদের ইনকামটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের আনন্দধারার মাধ্যমে সমস্ত রকম সাপোর্ট দিয়ে তাদেরকে লাখপতি করা হয়েছে। আমি আব্দুল সত্তার, আমি D L T district level trainer, Anandadhara Malda, Chanchal দু নম্বর ব্লকের দায়িত্বে আছি।